দুটো যুদ্ধ নিয়ে কথা বলবো। আমরা অদ্ভুতভাবে দেখলাম ইসরায়েল ইরান এবং ইন্ডিয়া পাকিস্তান। প্রথমে ইন্ডিয়া পাকিস্তানের কথা আপনারা সবাই জানেন, সেটা বলি। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, ধরুন আমরা যুদ্ধ করলাম, ভারত যুদ্ধ নামলো, সে কি করলো? সে জৈশ মোহাম্মদ এদের পরিবারের যে বাড়িটায় থাকে সেই বাড়িটা এখান থেকে আঘাত করলো। হ্যাঁ, নদী থেকে একদম ওশান থেকে মেপে ঠিক দেখে দিল মিসাইল, পুরো বাড়িটা ভেঙে গেল। 23 জন, কেউ বলে 29 জন মারা গেল, সব সন্ত্রাসবাদী এবং তাদের পরিবারের লোকজন। খুব কান্নাকাটি শুরু হলো যে হ্যাঁ, এটা তো আপনারা জানেননি যে আগেও এরকম চোরাগুপ্তাভাবে যারা যারাই ভারতের বিরোধিতা করেছে তাদের অনেকেরই প্রাণ চলে গেছে, এরকম 11 জনের বিভিন্নভাবে তারা মারা গেছে। কিন্তু এবার বড় ধাক্কা হলো, দেওয়ার পরেই আবার উড্র হয়ে গেল। এই উড্র নিয়ে কেউ অনেক রকম বলছে, আমেরিকা ইন্টারভেন করেছে, হ্যান ত্যান, আসলে কিছুই না। যখন পাকিস্তানের হ্যাঁ দিয়েছে না ওদের যে টপ মিলিটারি অফিসার, তিনি আমাদের টপ মিলিটারি অফিসারের সঙ্গে সিডিএস বলে, তাদের ফোন করে সারেন্ডার করেছে, বলে আমরা যুদ্ধ করতে চাই না, আপনারা এই করুন। আমরা যুদ্ধটা মেনে নিয়েছি। এদিকে ট্রাম্প দাবি করেছে, পরে ট্রাম্পও অস্বীকার করেছে যে না, এরাই করেছে, ভারত পাকিস্তান মিলে করেছে। কিন্তু একটা অংশ পাকিস্তানের তারা বলতে লাগলো তারা জিতেছে। আরে তোদের 12টা মানে এয়ারবেস যেখান থেকে এই সমস্ত যুদ্ধ জাহাজ টাহাজ বা ইয়ে লঞ্চ হয়, মিসাইল টিসাইল লঞ্চ হয়, এইগুলোকে একদম ভেঙে গুড়িয়ে দিয়েছি। গুড়িয়ে মানে কি, বড় বড় পুকুর করে দিয়েছে, এক একটা বড় বড় পুকুরের মতো হয়ে গেছে। ওদিকে ইরান আর ইসরায়েলের যুদ্ধ। দেখুন ইসরায়েল কি করলো, আমরা যেমন নিরালা হিলসে যে এলাকায় পাকিস্তানের পারমাণবিক কার্যকলাপ হয় বা বোমা লুকিয়ে রাখা থাকতে পারে, আমেরিকার বোমাও লুকিয়ে রাখা থাকতে পারে, সেই কেরালা হিলসে বোমা মারার পরেই যে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ হয়েছে সেটা নিয়ে একদম সবাই নড়ে গেছে। সেই রকমভাবে ইসরায়েল ইরানের প্রথম সারির নেতা মানে আর্মি অফিসার যারা এবং প্রধানমন্ত্রীকে আগেই মেরেছে, তাদের সবাইকে খতম করে দিল। এবং ওর যেখানে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা চলছিল আর কি, সেই যে ক্ষেত্রটাকে প্রথমেই B-2B বোমা মেরে একদম পুরো ধ্বংস করে দিল। এইবার পাল্টা ওরা কিছু মিসাইল দাগলো, ইসরায়েল পাত্তা দিল না, ঠিক আছে, যতটা ইন্টারসেপ্ট করেছে এয়ারডোমে, দু একটা ভিতরে ঢুকে কিছু লোক মারাও গেছে ইসরায়েল। কিন্তু ইসরায়েল আর যুদ্ধটাকে এসক্যালেট করেনি, ঠিক ভারতের মতো ওরাও যুদ্ধটাকে আর এসক্যালেট করেনি। কেউ বলে 12 দিন যুদ্ধ হয়েছে, কেউ 11 দিন, আমার যে হিসাবে দেখলাম 3 দিনের যুদ্ধ হয়েছে। এবং ইসরায়েল ইচ্ছা করলে আরও বড় যুদ্ধ করে ইরানকে আরও অনেক ক্ষতি করে দিতে পারত, কিন্তু এদের টার্গেট তো ক্ষতি করা, ওইভাবে ক্ষতি করা না। এদের টার্গেট হচ্ছে পারমাণবিক যে পরীক্ষা নিরীক্ষা, পারমাণবিক বোমা এ তৈরি করার জন্যে মিডল ইস্টের এইসব কান্ট্রিগুলোকে আমরা সুযোগ দেবো না। এটাই হচ্ছে আমেরিকার পলিসি, ইসরায়েলের পলিসি। এবার রাশিয়া ইরানের পক্ষে দাঁড়িয়েছে ইত্যাদি ইত্যাদি, অনেকে দাঁড়িয়েছে, সবই ঠিক আছে, অনেকে অনেক কথাই বলছেন যে তার জন্য পিছিয়ে হটেছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে টেকনিকটা কি, দেখুন টার্গেট থাকে যে আমি এইটা করব। ভারতের টার্গেট ছিল যে যারা ওখানে বসে বসে সন্ত্রাস করছে কাশ্মীরে, লোকজন মারছে, পহেলগাঁওতে 26 জনকে মেরে দিল, ব্যাস সেই পরিবারটাকে উড়িয়ে দাও, যে কজন জঙ্গি থাকে ওই বাড়িটায় তাদের উড়িয়ে দিল। দেখুন তারপরে কিন্তু খেলা অনেক কমে গেছে। আবার এদিকে ইসরায়েল চেয়েছিল যে ইরান পারমাণবিক ক্রিয়াকলাপ চালাচ্ছে, বোমা বানানোর প্রস্তুতি নিচ্ছে, ওর ওই জায়গাটা শেষ করে দাও। ওই জায়গাটা শেষ করে দিলে তাহলে শেষ হয়ে গেল, পারমাণবিক কার্যকলাপ আর করতে পারবে না, পরীক্ষা নিরীক্ষা শেষ। যেটা মানে ইরাকেও একটা সময় ইসরায়েল করেছিল যে ইরাকের বোমা প্রায় রেডি হয়ে যাওয়ার কথা, কিন্তু সেখানে গিয়ে একদম এয়ারফোর্স থেকে ঢুকে গিয়ে বোম্বিং করে নষ্ট করে দিল। আসলে মিডিল ইস্টে এই সমস্ত কান্ট্রির নেতাদের হাতে পারমাণবিক অস্ত্র থাকুক এটা পশ্চিমারা চায় না। দুটো জিনিস, তাহলে এদের উপর যে তেল, এদের সমস্ত তেলের সাম্রাজ্য, এই সাম্রাজ্যের উপর তারা আধিপত্য করতে পারবে না, ওপেকের উপর মাতব্বরি করতে পারবে না। 26 জনকে মেরে দিল, ব্যাস, সেই পরিবারটাকে উড়িয়ে দাও, যে কজন জঙ্গি থাকে ওই বাড়িটায় তাদের উড়িয়ে দিল। দেখুন তারপরে কিন্তু খেলা অনেক কমে গেছে। আবার এদিকে ইসরায়েল চেয়েছিল যে ইরান পারমাণবিক ক্রিয়াকলাপ চালাচ্ছে, বোমা বানানোর প্রস্তুতি নিচ্ছে, ওর ওই জায়গাটা শেষ করে দাও। ওই জায়গাটা শেষ করে দিলে তাহলে শেষ হয়ে গেল, পারমাণবিক কার্যকলাপ আর করতে পারবে না, পরীক্ষা নিরীক্ষা শেষ। যেটা মানে ইরাকেও একটা সময় ইসরায়েল করেছিল যে ইরাকের বোমা প্রায় রেডি হয়ে যাওয়ার কথা, কিন্তু সেখানে গিয়ে একদম এয়ারফোর্স থেকে ঢুকে গিয়ে বোম্বিং করে নষ্ট করে দিল। আসলে মিডিল ইস্টে এই সমস্ত কান্ট্রির নেতাদের হাতে পারমাণবিক অস্ত্র থাকুক এটা পশ্চিমারা চায় না। দুটো জিনিস, তাহলে এদের উপর যে তেল, এদের সমস্ত তেলের সাম্রাজ্য, এই সাম্রাজ্যের উপর তারা আধিপত্য করতে পারবে না, ওপেকের উপর মাতব্বরি করতে পারবে না। এটা হচ্ছে বড় টার্গেট। আর একটা হচ্ছে তাদের বিশ্বাস এরা যে কোনো সময় পারমাণবিক বোমা চার্জ করতে পারে। কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিগুলো তারা আজকে দেখুন রাশিয়া এবং ইউক্রেনের এত যুদ্ধ চলেছে, কিন্তু মানে বেশি বোমা পৃথিবীতে সবথেকে বেশি পারমাণবিক বোমা রাশিয়ার হাতে, আমেরিকা, চীন, ভারতের থেকে অনেক বেশি, ভারতে তো খুবই কম। ফলে সেই রাশিয়াও কিন্তু ইউক্রেনে বোমা চার্জ করেনি। এই সংযম, এই মিডল ইস্টের এই মাথা গরম এইসব নেতাদের, মানে ওদের অভিযোগ এইসব নেতাদের হাতে দিলে যে কোনো সময় চার্জ হয়ে যাবে, যার ফলে এদের হাতে দেওয়া যাবে না। আসল এটা হতেও পারে, কিন্তু আসল কথা হচ্ছে আধিপত্য, ওদের তেলের দেশগুলোর উপর আধিপত্য করার জন্য ওয়েস্টার্ন আমেরিকা, ইউরোপিয়ান কান্ট্রিগুলো মাতব্বরি করে। আবার রাশিয়া, চীনও সেই পাকে ঢুকে গিয়ে তারাও মাতব্বরি করে, তারা একটা শেয়ার নেওয়ার জন্য। এই হচ্ছে আসল।
মনে হয়েছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে ইরান কিন্তু এত লোক মারা যাওয়া, B-2B bombing হওয়ার পরেও সে কিন্তু দাবি করছে আমরাই জিতেছি, যেমন দাবি করছে পাকিস্তান। পাকিস্তানের তো আসিম মুনির সে একদম সর্বোচ্চ মিলিটারি খেতাবই পেয়ে গেল। আমরা জানি যে তারা হেরেছে, তাদের 12টা এয়ারবেস ভেঙে তছনছ করে দিয়েছে, তারপরেও তারা বলছে তারা জিতেছে। আর আমাদের ভারত বলছে তো আমরা জিতেছি, তোমরা যে রাফায়েল আমাদের নামিয়েছো তার দেখাও, ভগ্নাবশেষ দেখাও, সেটা দেখাতে পারেনি পাকিস্তান। কিন্তু তারা বলে বেড়াচ্ছে প্রচারের জায়গায় যে আমরাই জিতেছি। এই যে পরস্পরের জেতার ইয়েটা, এর কারণটা কি? এর কারণ একটাই যে ইরানকে যারা পছন্দ করে মুসলিম দুনিয়া, তারা সব থেকে ঘৃণা করে ইসরায়েলকে। আবার সৌদি আরবের মতো শেখেরা আবার ইসরায়েলের পক্ষে, তারা ইরানকে পছন্দ করে না। এছাড়া শিয়া সুন্নির অনেক ব্যাপার আছে। এসব মিলিয়ে কখনো 57টা মুসলিম দেশ এক জায়গায় হতে পারেনি। ওই যখনই কেউ আক্রান্ত হয় তখন চিল্লামিল্লি হয়, চিৎকার হয়, একটা মিটিং হয় ওআইসির, তারপরে দেখা গেল ব্যাপারটা যে কে সেই হয়ে গেল। এই যে একটা প্রস্তুতি, এটা খুব একটা খারাপ জায়গায় বলবো। কিন্তু সে যাই হোক, যে জিতেছে যে হেরেছে সে তাদের ব্যাপার। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে এই যে দুটো যুদ্ধ কেউ এসক্যালেট করতে চায় না, অর্থাৎ লাগাতার যুদ্ধ করে ধ্বংস করে দেবো, ভারতেরও সেরকম ইচ্ছা ছিল না, ইসরায়েলেরও সেই ইচ্ছা নেই যে ইরানকে একদম শেষ করে দেবো। তাদের লোকজন যেটা ইসরায়েলের কিছু লোকজনকে প্রথমেই হামাসরা পণবন্দি করে, এটাই হয়ে গেল ইসরায়েলের রাগ। এবং সেটা করতে গিয়ে কার্যত কী হলো, হামাস যদি এই আক্রমণটা না করে তাহলে কিন্তু গাজার ওপর আবার ইসরায়েলি আক্রমণ হয় না। কিন্তু কি হলো, হামাস আক্রমণ করার পরে ইসরায়েল এমন খেপা খেপে গেল, বললো যে গাজা বলে কিছু থাকবে না, এবং পুরো ধূলিসাৎ করে দিল। বক্তব্য হচ্ছে এই যে আমরা এইটা বুঝবো না কেন যে কতটা আমরা যেতে পারি, কতটা যাওয়া উচিত। ধ্বংস হয়ে গেলে 50,000 প্যালেস্তাইনের লোক মরে গেল, আমি এখানে বসে মিছিল করলাম, দুঃখ প্রকাশ করলাম, লাভটা কি? যাতে 50,000 না মরে সেটাই, সেই ব্যবস্থাই করা উচিত, সেই পদক্ষেপ নেওয়া উচিত। কিন্তু না, মরে যাওয়ার পরে আমরা মিছিল করব, সারা পৃথিবী জুড়ে মুসলিম কান্ট্রি মিছিল করলো, লাভটা কি হলো? তাদেরকে একজনও বেঁচে ফিরেছে? ফিরেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এটাই হচ্ছে বক্তব্য যে যুদ্ধ কখনোই শান্তি দেয় না, ধ্বংস আনে। আমরা সবাই জানি, বলি, তারপরেও বামপন্থী, ডানপন্থী, উগ্রপন্থী সবাই আমরা যুদ্ধের পক্ষে। এটাই হচ্ছে আনন্দ। খুবই খারাপ লাগে। আর লোকে বলে না যুদ্ধে বড় লোকের ছেলেরা মরে না, মরে আমাদের সাধারণ ঘরের ছেলে যে মিলিটারিতে চাকরির জন্যে যায়, তাদেরই প্রাণ যায়। যাই হোক, আপনারা আমার আজকের দিনে আপনারা একটু আমাদের সাপোর্ট করবেন।